প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
হোয়াটসঅ্যাপ গাইস, আপনার সামনে আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। টাইটেল থেকে থাম্বনেল দেখে তো বোঝাই গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো গাইস, দেরি না করে শুরু করি, let's go.
Thousand years later.
O guys, voice recorder on, আমি তো ভুলেই গেছিলাম গাইজ, ইয়া ইয়া খাচ্ছিলাম তো সেজন্য ভুলেই গেছিলাম। তো গাইজ, আজকে আমরা প্রোফাইল দেখব। তো গাইজ, প্রোফাইল দেখানোর আগে একটু খেয়ে নিই। ভালাই তো। ভালোই তো। যেইটা আপনাকে বলতেছিলাম, আপনার আমার প্রোফাইল দেখবেন। এটার ভেতর কিছু ছিল নাকি? যাই হোক, একটু লেবু খায় পিনিক কমায়নি। কি চুপো।
তো গাইস গাইস গাইস, গেমের দিক ফোকাস করি। তো ল্যান্ডিং করে ফেলছি আমাদের জনপ্রিয় কুলাক কুলাক টাওয়ার। তো গাইস, ইনিমি সামনে একটা গাইজ, ওকে মারতেই হবে যেভাবে হোক না কেন। সামনে ও গাইজ, ইনিমি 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 মেরে দিলাম, কিলো কনফার্ম হয়ে গেল। তো গাইজ, আপনাদের সাথে আমি আছি ধুতি বাবা। ধুতি বাবা দেখি কি করে। গাইজ, মেঘ বাবা দিয়ে মারতেছে, কি গান বলে একে জানি না। সামনে এগোলাম, হাগলুটিস করে বাগতেছে 10 সালাকে। তো গাইজ, পুরো শেষ করে দিলাম। গাইজ, লোট বক্স, লতুর পুতুল বক্স খাচ্ছি। এটা কি গাইজ? ও হ্যামস্টার থেকে টাকা দিচ্ছে, 200 টাকা নিয়ে নি। ও পা গিয়া, হ্যামস্টার থেকে টাকা নিলাম। সামনে এগোচ্ছে আবার, মনে হয় মেবি উপরে এনিমি। ও গাইজ, এনিমি সামনে, শুয়ে শুয়ে যাচ্ছি যেন না দেখতে পারে। তো গাইজ, আস্তে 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 এগোচ্ছি। এ সালা বান্দে কোথায় গেল? বান্দে সালা নেই।
ইনিমি কোথায় গেল? ইনিমি সামনে একটা আমের জুস মেরে দিলাম। এই হামিস্টার থেকে আবার 200 টাকা নিচ্ছি। হামিস্টার থেকে ও পেয়ে গেছি 200 টাকা। আবার সামনে এগোচ্ছি। আমার কাছে একে এবং ইউএমপি আছে। ও চেহারা তো সেই মারাত্মক। ই সি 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 কি দেখা যাচ্ছে তাহলে? আপনারা দেখলেও দেখেন না প্লিজ। সামনে পিকনিক হচ্ছে, পিকনিক, যাই পিকনিক খেয়ে আসি। যাও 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 সোনা পাখি, যাও যাও, সামনে একটু পিকনিক খেয়ে আসি। একটা টমেটো মেরে দিলাম। ও ইনিমি তো নক, ইনিমিকে মেরে দিলাম। সামনে এগোচ্ছি। ও সালা হাগলু মাল, কোথা থেকে মারতেছিস সালা? আমাকে বলে মরবি না? পিকনিক উপরে না, নিচে আয়, নিচে পিকনিক করবো। আবার আমি থেকে 200 টোকেন নিলাম। ও বান্দি সালা, ইনিমি ইনিমি ইনিমি, তুই কোথা থেকে আসলি ইনিমি? আমি এখানে পিকনিক করতেছি আর তুই কোথা থেকে আসলি আবার? সালা তোরা বলে কয়ে আসবি না কোথা থেকে আসতেছিস? সামনে যাই। আমার ও সালা তোকে মেরেই ছাড়বো, দাঁড়া হাগলু। হ্যাঁ সালাকে মেরে দিছি। ইনিমি তুই কোথা থেকে মারতেছিস? তুই এখনো নিচে নামলি না? একটু মুভমেন্ট দেখায়নি। আয়ু যে উ পাতা দে উ, একটু মুভমেন্ট দেখালাম। সামনে এগোচ্ছি। তো সামনে যে রোবটের কাছ থেকে কিছু নিয়ে নি। রোবট দাদা কিছু দাও, তোমার দ্বারা এসে বলছি, একটু ভিক্ষা দাও রোবট দাদা, কিছু দিবা নাকি তুমি? একখান পাতা আনি, মাল পাতা আনি, একখান পাতা আনিছি। সামনে এগোই, ইনিমি মারতে হবে, ইনিমি। ওই সামনে হাগলু দাঁড়া, তোকে আমি মেরে নিতে বারোটা বাজাচ্ছি। ও মেরে গেছি। আইউ যে উ পাতা দে উ আইউ যে উ, একটু মুভমেন্ট দেখালাম সামনে। ও টোটো গাড়ি, কেউ যাবেন নাকি? রিক্সায় ফয়লা বাগা। ওরে বাবা, ফয়লা এসে তো বোম ব্লাস্ট হয়ে গেল আমার টোটো গাড়িটা। ও টোটো গাড়ি নিয়ে আবার ভাগি। ওরে বাবা, এখান থেকে ভাগি। সালা মারিখা, সালা লেরকি, যা সালা মার গিয়া। ওরে সালা কি নির্যাতন রে। ইনিমি ইনিমি সামনে, ভাগো ভাগো ভাগো, যে যেখান থেকে আসো ভাগো ভাগো ভাগো। সামনে গিয়ে মারতেই হবে। গাইস গাইস মারতেই হবে, উঠতে দাও গাইস, একবার উঠতে দে তুই। গাইস কিছুই বলার নেই, দাও আরো একটা স্টার্ট লাগাও।
A few moments later.
তো গাইজ আরেকটা চলে আসলাম, নাম দিছি আমাদের বিখ্যাত কুখ্যাত পিক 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 পিনিক পিনিক লাগে সেই জায়গা নামছি। নেমে গাড়ি একটা পেয়ে গেলাম, ও অগ পেয়ে গেলাম, ও অগ অগ আগ আগ। ও সামনে, ও গাইস কি কিল চোর, আমি কি কিল চোর। গাইস সামনে এগোচ্ছি। ধুতি বাবা, আমার ধুতি যেন না খুলে পড়ে, আর যদি খুলেও পড়ে আপনারা যেন কেউ দেখেন না। ও গাইস এনিমি এনিমি, গাইস এবার উঠতে দে। ও গাইস উঠে গেছি। ও গাইস একবার, ও এনিমি, ও ও বাহ, এত কষ্ট বাঁচলাম। আর একটা সামনে আই যে ও মুভমেন্ট দেখালাম। সামনে দেখি একটু এগোই, এনিমি পাই নাকি এনিমি। ও গাইস আরেকটা এনিমি, মার সালাকে বান্ধে মার। ও ডাউন হো গয়া। সামনে যাই এগোই, তো মুভমেন্ট দেখা, আয়ু যে ও মুভমেন্ট দেখা দেখা দেখ কোথায় চলে আসলাম। আর এনিমিতে মরেই গেল। ও কিটা লাই দিচ্ছে। ও বেটুকে আমার খেলা দেখে অবাক হয়ে যাচ্ছে যে আমি কেমন খেলি, আমার মতন কোনো কেউ খেলতে পারো। ও আমাদের প্রিয় গাড়ি পেয়ে গেলাম, গরিবের গাড়ি ল্যাম্বরগিনি গিরি। ও সামনে এনিমি, ও মার সালা, মার স্কাইলার, ও সালা মার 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 মার, আজকে মাইরে শেষ করে ফেলা। গাড়ি নিয়ে যাই যে ও একটা টমেটো মারেনি, ও গোল আলু মেরে দিছি। ও সালা মার সালা, টিম আউট পরে করে দিছি, মরে গেছে। গাড়ি নিয়ে দুম্বা চলে চুনার বাতি। ও আমি পার্কিং করে দিয়ে দিছি। সামনে এগোই। ও একটু তার বেয়ে নি, তার বাড়লে একটু বল হয়। ও তার বাসি, ও কি শান্তি, ওরে বাতাস কি বাতাস। আরে এত বন্ধু তোমাকে টাকা দিলাম 100, তুমি আমার এত তাড়াতাড়ি নামা দিলে কেন? ও প্রিয়, আমার প্রিয় ইএমপি পেয়ে গেছি, বিখ্যাত কুখ্যাত। ও প্রিয় একটা ইএমপি। আরে গাইজ কোথায় চলে আসলাম, বেরোতে পারতেছি না। আরে বেরো। ও নো, অবশেষে বেরোলাম। গাইজ কোথায় চলে এসেছিলাম যে বেরোতে পারতেছি না। গেরি না, তুমি কি করো, এমন এমন জায়গা বানাও বেরোতে পারি না। এই সামনে ও সালা আমার গাড়ি নিয়ে ভাগতেছে। 10 সালাকে আজকে ফাটা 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 আজকে মেরেই ফেলাতে হবে। ফাটা সালাকে, ফাটা ফাটানো শেষ। সামনে এগোই, দৈর দৈর। ও সালা সামনে এখন নিয়ে আসে দৈত্য গাড়ি। এ সালাকে ফাটা দৈত্য দৈত্য আমার আসতেছে মারতে, চিপাই ঢোক সালা। আর সালাকে ফাটা ফাটা ফাটা, টুস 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 টুস। ও ফেটে গেছে এবার শালা, তোর বারোটা বাজাচ্ছি দাঁড়া। বাবা কি গাই দিল আমাকে।
ওরে বাবা, কি বল বাবা, আমার হেল্প নাই। তারা তো বারোটা বাজাচ্ছি। ও সালা মুভমেন্ট দেয়নি। আয়ু যাও পাতা দেও, আয়ু একটু হিল করে নি, বাংলা মিনিং। ও একটু লোড খেয়ে নি। ও পেয়ে গেছি লাল লাল গান, কি গান আমি জানি না, ঠিক গান পেয়ে গেছি, লাল লাল গান। ও ফিরিয়ে কিনছে, দাঁড়া লাগলো, তুই আয় একবার বাইরে বেরো জোনের থেকে, তোকে দেখছি আগলো। দাঁড়া সালা, তোদের একটু বারোটা বাজানি। দাঁড়া, ধর সালাকে, ধর সালাকে, মার মারবো মার, ফাটায় দেশ কারা ফাটা। আজকে খাইয়ে আইছি, তোদের আজকে দেবো বারোটা বাজিয়ে। সালা এটা মার, সালা মার, সালা মার। সামনে এগোচ্ছি। ও গাঁজা টেও, গাঁজা টানতে সে লাগে, গাঁজা টেনে নি। ও সামনে এগোই। ওরে হাগলু একটা নামতেছে, মার সালা মার, আজকে খেয়ে এসেছি। তারা আকাশ হোক নিচে হোক সব কটাকেই মেরে ফেলবো। আকাশ থেকেই তুই ডেড, তোকে মেরেই ফেলবো সালা মার। ওই সালার ভিতর কি দা? ও man, মুভমেন্টটা কেন?
Why you always in the mind? Fucking around acting right now.
I যে বাবা দে I.
I ain't tryna tell you what to do, but tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look
ও শেষ মুভমেন্ট, ওর সামনে এগোই। ও নিয়ে গেছে। ও মা সালা পিকনিক হচ্ছে ওখানে, পিকনিক। দাঁড়া তোদের পিকনিক করাচ্ছি আমি। ও সালা, এই গাড়িটাও শেষ, মালটানা গাড়ি। এই মালটানা গাড়িকে মেরে দিয়েছে। একটু টমেটো মেরে নি।
ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, ভাই আমি কি করব?
টমেটো। ও কি হেডশট গাইস। আর সিসি আবার বের হয়ে গেছে গাইস, স্কিপ করে দিলাম তো এখান থেকে। সামনে এগোই। ও গাইস, আরেকটা কি রিভাইভ করে দিছে গাইস। হাগলু দাঁড়া, তোর বারোটা বাজাচ্ছি তোর টিমমেটের, তুই যাকে নামাইছিস। দাঁড়া হাগলু, একবার খালি একটু আকাশে পড়। ওই যে হাগলু, মার মার হাগলু রে, মার সালাকে, মার মার সালাকে মার। ও গাইস, অবশেষে নক করে দিলাম। সামনে এগোই, দেখি কোথায়। ও গাইস, ওটা কি গাইস? গেলে তুমি যা দেখাও, তোমার জন্য আমি ভুইয়া নিতে পারি না, ভয় করে। ও সামনে মার, সামনে গুলো ফাটা ফাটা। ও আবার নক করে দিছি। ও পুরো কিলার। ও ও বাবা, ও ও ও ও ও বাবা, বাবা একটু জন্য ও গাইস, আর ও গাইস, আমাকে তো মেরেই দিছে কখন।
প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ।